এই রকম শ্রীখণ্ড রাজভোগ সাধারণত আমরা দোকান থেকেই কিনে খাই, আর যদি বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়, খুব কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতে চটজলদি হয়েও যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখছেন Me Too Kitchen, আর আজকের পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি রাজভোগ শ্রীখণ্ড। তার জন্য লাগবে টক দই। আমি দুধ জাল দিয়ে বাড়িতেই টক দই তৈরি করেছি। আপনারা চাইলে কেনা টক দইও ব্যবহার করতে পারেন। এবারে ছাঁকনিতে টক দই থেকে জল ঝরতে দেব। এক ঘন্টা পর জল ঝরা হয়ে গেলে এটা একটা বাটিতে নিয়ে নেব। এদিকে আমি অল্প বাটিতে দুধ নিয়ে তাতে ফুড কালার মিশিয়ে নেব। আর কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, এগুলোকে ছোট করে কেটে নিতে হবে। আপনাদের হাতের কাছে যা আছে সেটা দিলেও হবে। এবারে বাটিতে টক দইটা ফেটিয়ে নেব। তারপর দেব চিনি। মিশিয়ে নিয়ে এবার দেব দুধের কালারটা। মিশিয়ে নিয়ে দিতে হবে ড্রাই ফ্রুটগুলো।
আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলেই রেডি আমাদের রাজভোগ শ্রীখন্ড। এটা একবার খেলেই মুখে লেগে থাকবে। আপনারা চাইলে এমনিও খেতে পারেন। আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেব এক ঘন্টা, তারপর পরিবেশন করব। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয় খেতে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।